আরে কোন বেঈমান বান্দা, বেআমল বান্দা যখন মারা যাবে, আজরাইল যখন তার সামনে আসবে গো, ওই আজরাইল তার সামনে আসার আগে আমার আল্লাহ তাআলা তার সামনে আরো দুইটা ফেরেশতা পাঠিয়ে দিব। ওই দুইটা ফেরেশতার চোখের রংগুলা হবে নীল রং বর্ণের। ওই নীল বর্ণের চোখগুলা লইয়া যখন বান্দার সামনে দাঁড়াইব, ওই বান্দা ওই আযাবের ফেরেশতাদেরকে দেইখা বান্দাটা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হায়রে, বিছানার মধ্যে যখন প্রস্রাব পায়খানা করে দিবে, এবার ওই বান্দার কাছ থেকে দুইটা ফেরেশতা চলে যাবে। দুই ফেরেশতা যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে আগমন করবে। ওই আজরাইল ফেরেশতা তার সামনে যখন আসবে গো, ওই আজরাইল ফেরেশতা আসার সাথে সাথে বান্দা তার জবান দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে। এ আজরাইল, আমি এখনো পর্যন্ত মরণের প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, আমি মরণের সামান রেডি করতে পারি নাই। ও আজরাইল, একটু সময় দাও, একটু সময় দাও বইলা আজরাইলের কাছে বান্দা সময় চাওয়ার চেষ্টা করবে। ওই বান্দা যখন আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, বান্দার জিহ্বাটা তার দুই চোয়ালের মাঝখানে কামড় পড়ে যাবে, তখন কথা বলতে পারবে না। এবার বান্দাটা তার চোখের ইশারা দিয়া আজরাইলকে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু আজরাইলের চেহারা এত বিকট, এত ভয়ঙ্কর চেহারা, ওই চেহারা দেইখা বান্দার চোখগুলা উল্টে যাবে। যখন চোখগুলা উল্টে যাবে রে বাবারা, এবার ওই বান্দাটা যখন আজরাইলের দিকে আর তাকাইতে পারবে না, আজরাইল বান্দার রুহটা কবজ করার জন্য তার বুকের মধ্যে হাতটা দেওয়ার সাথে সাথে ওই বান্দার গাড়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, হাতের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। ওই বান্দার রগগুলা ছিঁড়ে যাওয়ার পর বান্দার রক্ত চলাচল করতে পারবে না, বান্দার নাকে দিয়া রক্ত বের হবে, বান্দার মুখে দিয়া রক্ত বের হবে। এমন কষ্ট ইদ্রিস পয়গাম্বর বলে, একটা জীবিত ছাগলের শরীর থেকে চামড়াটা টাইনা টাইনা চিরা ফেললে ওই বকরির যত কষ্ট হয়, একটা বেঈমান বান্দা, বেআমল বান্দার রূহ কবজ করার সময় ওই বেঈমান বান্দাটার এত কষ্ট হয়। ও আমার নাসিরনগরের গুনিয়াউকের মুরব্বী বাবারা, ও যুবক নওজোয়ান বন্ধুরা, ও পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমরা বুঝি নামাজ ছাইরা দাও, তোমরা বুঝি রোজা ছাইরা দাও, তোমরা বুঝি হারাম খাবার নিয়ে ব্যস্ত থাকো, গান বাজনা ডিজে পাটের প্যাকেজ নিয়ে তোমরা ব্যস্ত থাকো। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই আল্লাহ তাআলা এমন ইমানি মরম বেঈমানের মতো তোমারে মারব। আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল তোমার কাছ থেকে বড় কষ্ট দিয়া রূহ কবজ করব।
আর রুহু কবজ করার পরে তোমার শাস্তি এখনো কমে নাই। যখন তোমার রুহুটা কবজ কইরা ওই ফেরেশতাটা রুহুটা নিয়ে সামনের দিকে যাবে, ফেরেশতার হাতের মধ্যে একটা রুমাল দিয়া ওই ফেরেশতা তার নাকের মধ্যে এভাবে ঢাকনা দিয়া রাখবে। নেওয়া নিতে নিতে সামনের দিকে যখন যাবে, প্রথম আসমানের সামনে যাওয়ার সাথে সাথে অন্যান্য ফেরেশতারা ডাক দিয়া বলবে, এ ফেরেশতা, এই বান্দার রুহু কেন আসমান পর্যন্ত আনলা? এটা দেইখা অন্য ফেরেশতারা থু থু নিক্ষেপ করবে। শুধু থুতু নিক্ষেপ করবে না রে, থুতু নিক্ষেপ করবে না। বলে হুজুর কেন থুতু নিক্ষেপ করবে না? ওই থুতুগুলা যখন নিক্ষেপ করবে, তুমি যদি বেঈমান হও, তুমি যদি বেআমল হও, তুমি যদি খারাপ মানুষ হও, তুমি যদি বেনামাজি হও, তুমি যদি পরের হক মারা থাকো, তুমি যদি সুদের টাকা ঘুষের টাকা খায়া থাকো, আল্লাহর কসম মরার পর কবরের শাস্তি বেশি হবে, বড় লাঞ্ছনাদায়ক, বড় বঞ্চনাদায়ক শাস্তি হবে। এবার আপনারা বলেন, এমন বেনামাজি সুদখোর বাংলা সমাজে আছে না নাই? সুদখোর নাই আপনার এলাকা? আছে। আমি চিন্তা করি এত বেশরমে সুদ খাচ্ছে। দেখবেন সুদও খায়, দোকানে বয়া বয়া লম্বা লম্বা কথা এডি কয়। কি কথা কন না গেলে গা? ঠিক না? আবার আমরা সমাজের কিছু মানুষ দেখবেন এই সুদখুরটি ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়। আমরা সমাজের কিছু মানুষ দেখবেন এই সুদখুর আর ঘুষখোর হারামখোরটি ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি বানায়। এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব সুদখোর গুলারে দেয়। আল্লাহর কসম, এর শরম নাই, এরা লজ্জা নাই, সুদ খায়া ঘুষ খায়া হারাম খায়া মানুষের কাছে সর্দারি করতে যায়। কথা কয় আছে সুদখোর? আপনার বেমরানির নমুনায় বোঝা যাইতাছে যে বেশি আছে। আল্লাহ আপনারে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে কোন আমিন, আরো মহাব্বতে কোন আমিন। এ মুসলমান ইমানদার, গভীর মনোযোগ, অন্তরের কানটা লাগিয়ে শুনবেন রে আমার বাবাজিরা, বন্ধুরা। এবার আল্লাহ তাআলার ওই বান্দার রুহু যখন নিয়ে যাবে, ফেরেশতারা কি দিব? থু। কি দিব? তাহলে হারাম খাওন যাইব, সুদ খাওন যাইব, পরের হক মেরা খাওন যাইব, মিছা কথা কইয়া ব্যবসা করা যাইব, মানুষের ওজনে কম দেওয়ান যাইব, বাইবাতিদার জমি দখল করা যাইব, পরের হক খাওয়া যাইব, কথা কয় না যাইব। ও বাবা, এই জায়গার মধ্যে শাস্তিটা শেষ হয় নাই। যখন বান্দাটারে শাস্তি দিতে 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 ওই বান্দারে নিয়ে যখন আসমানের সামনে যাবে, আসমানের দরজাগুলো বন্ধ থাকবে, ডাইনে যাইতে পারবে না, বামে যাইতে পারবে না, সামনে যাইতে পারবে না। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, এই বান্দার রুহটা আমরা কোথায় রাখবো? বলে বান্দার ঠিকানা হলো, বান্দা তো জাহান্নামী, বান্দা গুনাহ করেছে, ফিনারি জাহান্নাম খালিদিনা ফিহা, বান্দা চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হয়ে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জাহান্নামে থাকবে বুঝতে পারলাম, জাহান্নামে থাকবে বুঝতে পারলাম, এটা তো বেঈমান বান্দার শাস্তি। বলে আল্লাহ, এই বেঈমান বান্দারে কি কবরে সওয়াল জবাব করবে না? মনে রাখবা, তুমি জানো হারাম খাও, তুমি জানো সুদ খাও, জানো ঘুষ খাও, জানো পরের হক মাইরা মাইরা খাও, তুমি প্রশ্ন চিন্তা করতেছো কবরে গেলে তোমারে তিনটা প্রশ্ন করবে। জি না, সবাই লেগে কবরে তিনটা প্রশ্ন না। যদি তুমি জানার সত্ত্বেও গুনাহ করে থাকো, ওই কবরে গেলে ডাইরেক্ট পিটা শুরু হবে। বলে হুজুর কেমনে গো কেমনে? বলে একদিন দুই দিন না, কমসে কম 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইবো। ও নবী গো, 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালাইবো, বান্দা কি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে? বলে শুধু পারবে না রে, পারবে না। বান্দারে যখন জাহান্নামের আগুনের মধ্যে 1000 বছর জ্বালাইবো, আগুনটার রং থাকবে লাল, 1000 বছর জ্বালায়া আগুনের রং বানায় দিব ধোঁয়াযুক্ত সাদা আগুন। আর 1000 বছর জ্বালায়া আগুনের রংটা কালো ধোঁয়াযুক্ত আগুন বানিয়ে দিব। ওই আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলবে, বান্দারে কোনো কথা বলতে দিবে না। 3000 বছর জ্বলার পরে বান্দারে কথা বলার সুযোগ দিবে। তাকাসুররা নামক জায়গার মধ্যে নিয়ে দাঁড় করাবে। মাকামে তাকাসুর নামক জায়গাতে যখন বান্দারে দাঁড় করাইবো, এবার বান্দারে বলবে 3000 বছর তো কম জ্বলো নাই, এবার কি বলবা তুমি বলতে পারো। বান্দা তখন আপনি মনে করেন চুরি করলাম আমি, আমার যদি 3000 বছর পরে 3 ঘন্টা পরে 3 মিনিট যদি জিংলা সিবা দিয়ে বাইরে আমি যদি জিগাই যে তুমি চুরি করছো নি, আমি স্বীকার যাইতাম না? কথা কয় না। আমি কইতাম না যে আব্বা গো আমার মাফ করে দেন, কইতাম না? কারণ জিংলার বাড়ি ইস বালা মতনই লাগে, কথা কন না কেরে, ঠিক না? ওই যে মাদ্রাসায় আমার মনে আছে কয়েকবার আমার এক উস্তাদের রাতে খাইছি, এরপর থেকে আমার ফিডার বাড়ি পড়ছে। আর আমি যে বাড়ি খাইছি, আমি এটা আমার অন্যায়ের কারণে খাইছি। হুজুর মহব্বত করে মায়া করে মাঝে মাঝে বাড়ি দিত, মাঝে মাঝে মন চায় হুজুরের সামনে দিতাম, কিন্তু হুজুরে আমার দেখলে মোটামুটি এখন একটু দূরে দূরে থাকে। কি লেগে জানে? হুজুর চিন্তা করে আমারই ছাত্র দেহ প্রাইভেট কার দিয়া মাহফিলে যাইতাছে, দোয়া করে আমার লাগে। আপনারা দোয়া করতেন না আমার লাগে? আপনারা দোয়া করতেন না আমার লাগে? দোয়া করবেন, আমার হুজুর আমার লাগে দোয়া করে, আপনি দোয়াটা কইরেন। আর ওস্তাদরা মারলে ধমক দিয়েন না ওস্তাদরে। আর এখনকার যুগে মক্তবে যদি একটা বাড়ি দেয়, পুরো 14 গোষ্ঠী যা হুজুরে মারবার লাগিয়া কই হুজুর পার কি বাপ কন্যা কি লাগিয়া? যেদিন থেকে ওস্তাদের কাছে কইছে হুজুর মারন যাইতো না, এদিন থেকে পড়ালেখা শেষ, ঠিক না? পড়ালেখা ওই দিন থেকে শেষ হইছে। আর দেন এসব ফলাইন ধ্বংস হইছে। আমার মনে আছে আমার চাচা আমার যখন বিয়া মক্তবে হুজুরের কাছে কইছিল, হুজুর গোস্ত দিয়ে আমনের আন্টি দিয়ে আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুকরিয়া, আমার এলেম কালাম নাই, আমি মানুষের দোয়ার বরকতে ওয়াজ করি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আপনারা শুধু দোয়া করবেন, আমার জীবনে বড় শখ অনেকগুলা মাদ্রাসা করতাম, করতেন না আপনারা দোয়া? যেগুলো আছে এগুলাতে আলহামদুলিল্লাহ আপনাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইলের।